থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাওড়ে চলে কালের পিছু পিছু অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ অনন্তকাল একই কবি গায় না একই গান মালাবটে শুকিয়ে মরে যে মালা পরে সেও তো নয় অমর তবে দুঃখ কিসের তরে থাকবো না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাওরে চলে কালের পিছু পিছু সবই হেথায় একটা কোথাও করতে হয় রে শেষ গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ কাঠলে বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে ভাবনাটি তার মধুর থাকে আকুলস্র জলে জীবন অস্তে যাই চলি তাই রংটি থাকে লেগে প্রিয়জনের মনের কোণে শরৎ সন্ধ্যা মেঘে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাও রে ধে কালের পিছু পিছু ফুলতুলি তাই তাড়াতাড়ি পাছে ঝরেই পড়ে শোক নিয়ে তাই কারাকারি পাছে যায় সে সরে রক্ত নাচে দ্রুত ছন্দে চক্ষে তরির ধায় চুম্বনের কেড়ে নিতে অধর ধে যায় সমস্ত প্রাণ জাগেরে তাই বক্ষ দোলায় দোলে বাসনাতে ঢেউ উঠে যায় মত্ত আকুল রোলে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রে ছুটে কালের পিছু পিছু কোনো জিনিস চিনব জেরে প্রথম থেকে শেষ নেব যে সব বুঝে পড়ে নাই সে সময় লেশ জগৎটা যে জীর্ণ মায়া সেটা জানার আগেই সকল স্বপ্ন কুড়িয়ে নিয়ে জীবন রাত্রি ভাগে আছে শুধু দুদিন ভালোবাসবার মতো কাজের জন্যে জীবন হলে দীর্ঘ জীবন হতো থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল্রে ছুটে কালির পিছু পিছু আজ তোমাদের যেমন জানছি তেমনি জানতে জানতেই ফুরায় যেন সকল জানা যাই জীবনের প্রান্তে ওই যে নেশা খুলো চোখে ওইটুকু যেই ছোটে অমনি যেন সময় আমার বাকি নাড়য় মোটে জ্ঞানের চক্ষু স্বর্গে গিয়ে যাই যদি যা খুলি মর্তে যেন না ভেঙে যায় মিথ্যে মায়াগুলি থাকব থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে রে ধে কালের পিছু পিছু সেই আনন্দে চলরে ধে কালের পিছু পিছু